মাঝে মাঝে আমি এটা ভাবি যে একটা বিয়ে করার জন্য বা একটা সারা জীবন একটা সঙ্গীর সাথে কাটানোর জন্য কি প্রেমটাই কি ইনাফ? আমি বলবো এখন না।
না, না, না। No.
No, love is not enough.
No, no, no. কিন্তু প্রেম করতে এক সময়।
হ্যাঁ।
তাহলে কোন জিনিসগুলো তোমার সাথে সিঙ্ক করেনি বা পার্টনারের ক্ষেত্রে তুমি কোন জিনিসগুলোকে আসলে প্রায়োরিটি দাও বা থাকতে হবে?
পার্টনারের ক্ষেত্রে আমি প্রায়োরিটি দিই হচ্ছে গিয়ে আমার বন্ধু হতে হবে সবার আগে। কারণ আমার ফ্রেন্ডশিপটা খুব প্রয়োজন, কারণ আমি খুবই বন্ধুপ্রিয় মানুষ।
ফ্রেন্ডশিপটা খুব ভালো হতে হবে। হুম।
আর হচ্ছে গিয়ে he have to listen to me first. আমার কথা শুনতে হবে, আমার কি চাওয়া পাওয়া, আমার কি রিকোয়ারমেন্ট, সো এটা শুনতে হবে।
Style feature, next level, Walton, side by side fridge.
আজকালকার যুগের ছেলেদের প্রথম সমস্যা হচ্ছে তারা শুনে না, না
শোনে না কথা। ADHD আছে, অন্যদিকে তাকায় থাকে।
শুনবেই না। সো এটা আমার খুব অপছন্দ।
I wish সবাই সবার মতো প্রপার পার্টনার পাক। ঠিক আছে, বুঝতে পারছি কেন তুমি একা।
সঠিক জীবনসঙ্গী সিলেক্ট করাটা এবং জীবনসঙ্গী মানে হয় না যে মাঝে মাঝে আমি এটা ভাবি যে একটা বিয়ে করার জন্য বা একটা সারা জীবন একটা সঙ্গীর সাথে কাটানোর জন্য কি প্রেমটাই কি ইনাফ? আমি বলবো এখন না।
না, না, না। No.
No, love is not enough.
No, no, no.
Because দিন শেষে তুমি দেখবে কি আমি একটা মানুষকে খুব পছন্দ করি, খুব ভালোবাসি, কিন্তু তার সাথে আমি বিয়ে করলে সুখে থাকবো না।
হুম।
বরং অন্য একটি মানুষকে যদি আমি বিয়ে করি, আর দেখছি সে আমার হয়তো বা অতটা ভালোবাসা নেই, কিন্তু সে আমার প্রতি অনেক রেসপন্সিবল, অনেক বেশি কেয়ারিং, সো
তার প্রতি আমার হয়তো অতটা ভালোবাসা নেই। হুম। বা আমার এনার্জিটা বুঝে।
এনার্জিটা বুঝে। সো এই জিনিসটার মধ্যে একটা ব্রেন এবং হার্টের মধ্যে একটা দ্বন্দ্ব আছে।
হ্যাঁ। একটা দ্বন্দ্ব আছে, ট্রু। আমি তোমার সাথে একমত।
<laughs>
নিজের প্রথম পারিশ্রমিকের কথা মনে আছে? কত পেয়েছিলে?
হ্যাঁ, আমি ফ্যাশন ডিজাইনার হিসেবে একটা জায়গায় চাকরি নিয়েছিলাম। এটা আমার ইউনিভার্সিটি লাইফে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যেটা হতো যে ভার্সিটি শেষ করে অফিসে যেতাম বা অফিস শেষ করে ভার্সিটি আসতাম। তো সেক্ষেত্রে আমার অনেক ইরেগুলার ছিলাম আমি অফিসে।
হুম।
তো আমার ৬,০০০ টাকা বেতন ছিল, কিন্তু যেহেতু মানে অফিস কামাই করতাম বেশি, ২,৪০০ টাকা বেঁচে ছিল।
আহ! হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সো প্রথম আমার ইনকাম ছিল ২,৪০০ টাকা এবং সেটা দিয়ে আমি আমার মাকে শাড়ি কিনে দিয়েছিলাম।
৳২,৪০০ কি করা হয়েছিল? বাহ! কি সুইট মেমোরি।
মাকে শাড়ি কিনে দিয়েছিলাম।
মার শাড়িটা আছে?
সম্ভবত আছে, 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 হ্যাঁ।
সম্ভবত আছে।